কার কারণে পাইলেন নবীজির কারণে এই উম্মত দাড়ি দেখা জান্নাতে চলে গেছে বহুত আরো চলে যাবে বহুত। কিতাবে আছে কিতাবে জমানার সবচেয়ে বড় মহাদেশ মারা গেছে স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো আপনার সাথে দাড়ি দেখায় চলে গেছে দাড়ি দেখায় মানি কাল্লার সামনে যখন দাঁড়াইছি আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুড়া কি নিয়ে আসছিস তখন হাদিস মনে উঠছে সাথে সাথে সাদা দাড়ি আসছি আর কিছু নিয়ে আসি নাই তো আল্লাহ চেটা গেছেন শুধু দাড়ি তো উত্তরে বলছে আপনার আঘন কেন এই হাদিস কি আপনি বলেন নাই জিবরিল কে হাদিসে কুৎসি আল্লাহর বাণী আপনি কি জিবরিল কে বলেন নাই জিবরিল আমাদের নবীজি কে বলে নাই নবীজি কি সাহাবাই ক্রামকে কে বলেন নাই

যেই ব্যক্তি ইসলাম অবস্থায় ইমান অবস্থায় দাড়িকে পাকায় দিবে ওর পাকা দাড়ি দেখলে আল্লাহ লজ্জা পায় শাস্তি দেয় না না আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য ওই উম সেভ করে কি কোরা আচ্ছা এটা বাদ দিলাম মদিনা মোনাব্বারায় যখন হজে যায় তো দাড়ি ছাড়া যায় কি কোরা আমার তো যুগ বিয়ুগে মিলে না কিন্তু হাজারো হাজিকে দেখি বাংলাদেশী দাড়ি ছাড়া রোজার সামনে দাঁড়ায় আছে কেননা ও দেখো কার না দেখো আমাদের নবীজি রোজার সামনে দাঁড়াইলে নবীজি তো দেখে ওলামা বলুক না দেখে না দেখে না আমাদের নবীজি তো জীবিত কবরে হায়াতুন নবী ও দাড়ি ছাড়া যায় দাঁড়ায় কি কইরা যদি দেখা চেহারা ফিরায় নিল তো ভাগ্য খুললো না বন্ধ হইল হ্যাঁ দ্বিতীয় যুগ বিয়োগ মিলে না মদিনা মোনাব্বারা গেল আইসা দাড়ি শেপ করে কি করে যাকে আল্লাহ রসুল দেখলো দাড়ি শেপ করে কি করে তো যেটা বুঝাইতে ছিলাম মেরে দোস্ত দাবি তো করি আল্লাহকে ভালোবাসি কিন্তু প্রমাণ কি কালকে এই চেহারাটা কি করে দেখাবো আল্লাহ বলেন প্রমাণ কি আপনার কাছে যে আপনি আল্লাহকে ভালোবাসেন কি প্রমাণ কি সবকিছু বাদেই দিলাম একটার উপরে শেষ করে দিতেছি সবকিছু বাদ দিলাম প্রমাণ হয়তো যদি আল্লাহকে ভালোবাসেন আপনি প্রমাণ হয়তো একটা প্রমাণ হয়তো আল্লাহ আমাদেরকে যুবক ভালো মতে শোনো ভালো মতে চলে যেতে হবে আল্লাহর কাছে নারাজ আল্লাহকে না আমাদের ডাকায় একটা কথা আছে সবাই সাথে পাঙ্গা নেওয়া যায় আল্লাহর সাথে পাঙ্গা নেওয়া ঠিক না হায়াত কার হাতে মৌত কার হাতে রিজিক কার হাতে ইজত কার হাতে ব্যাজ্যোতি কার হাতে সব কিছু যা চাই তার কার হাতে তাহলে আল্লাহর সাথে পাঙ্গা নিবা কি কইরা পাঙ্গা বোঝো আরে বোঝো পাঙ্গা না বোঝে না ডাকার কাছে থাকে তারপরও বোঝে না নসিন্দি তো একসময় ডাকার ভিতরেই ছিল না ছিল না হ্যাঁ তারপর ঢাকা শব্দ বোঝেন না আল্লাহর সাথে পাল্লা নেওয়া যায় না আল্লাহর সাথে পাল্লা নেওয়া ঠিক না আমরা দাবি করি আল্লাহকে ভালোবাসি হয় আমার জাতি যদি একটা দিয়া প্রমাণ দিত একটা দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া যদি প্রমাণ দিত পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে আমি তো যুবকদের পায়ে হাত রাইখা বলি যুবক সরাস্র নেটের ভিতরে থাকো প্রত্যেকের বাড়িতে ওয়াইফাই আছে আনলিমিটেড চালাও তোমরা যদি তোমার বাড়িতে নাও থাকে তো বন্ধুদের পাসওয়ার্ড দিয়ে চালাও পাশের বাড়ির পাসওয়ার্ড আইনা চালাও তোমাদের পায়ে হাত দিয়া বলি একবার নিরানব্বই নামের অর্থ দেখো একবার দেখো দেখবা বলো কোন যুবক দেখবা আজকে রাত্রে যে আমি একবার হইল নিরানব্বই নামের অর্থ হ্যাঁ নামাও তাইলে তোমার সামনে দেখবেন খুলে আসবে যে কোন আল্লাহ তোমাকে ডাকে শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুমিন ডাকে মোহাইমেন ডাকে عزيز دكِ جبار دكِ متكبر الخالق الباري المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد الموصي المبدي المعيد المقي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الباقر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي والغنج والمقني المانع الدار النافع النور الحدي البدي والباقي الوارث والرشيد السبور جل جلال و نران بوئی پودر مالک اللہ ڈاکے شدو جدی اکتا کچھ کرتے পরিচিতি হিসাবে যে আমি আল্লাহকে ভালোবাসি আল্লাহ ডাকতে দেরি মসজিদের দিকে যদি ছোটতে দেরি না করত আল্লাহ ডাকতে দেরি বাজারওয়ালা যদি বাজারে দাঁড়াইতে দেরি না করত হাটওয়ালা যদি হাটে যায় না বিছাইতে দেরি না করত অফিসওয়ালা যদি অফিসে দাঁড়াইতে দেরি না করত মেইলওয়ালা যদি মেইলে দাঁড়াইতে দেরি না করত আদালতওয়ালা যদি আদালতে দাঁড়াইতে দেরি না করতো রোডওয়ালা যদি রোডে দাঁড়াইতে দেরি না করত। ঘাটওয়ালা যদি ঘাটে দাঁড়াইতে দেরি না করত। বাড়িওয়ালারা যদি বাড়িতে দাঁড়াইতে দেরি না করত ঘরওয়ালারা যদি ঘরে দাঁড়াইতে দেরি না করত তাহলে আমি আমার মনকে বুঝাইতে পারতাম কম কম ভালোবাসার একটা প্রমাণ তো জাতির কাছে আছে যে ডাকে সে দাঁড়াইতে দেরি করে না